১৯৮৪ সাল, যখন অন্য বাচ্চারা ভিডিও গেম খেলছে, তখন একটা ১২ বছরের ছেলে নিজে গেম বানাচ্ছে আর কোডিং করছে। সে ছিল একজন জিনিয়াস, সবার থেকে আলাদা, আর তাই তার কোনো বন্ধু ছিল না। স্কুলে তাকে খুব বুলি করা হতো, কিন্তু তবুও সে হার মানেনি। আজ সেই ছেলেই রকেট, ইলেকট্রিক গাড়ি আর এআই তৈরি করে বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তি হয়ে উঠেছে। হ্যাঁ, আমি ইলন মাস্কের কথাই বলছি। ইলন মাস্কের জন্ম ১৯৭১ সালে দক্ষিণ আফ্রিকার প্রিটোরিয়া শহরে। তার বাবা ছিলেন একজন মেকানিক্যাল ইঞ্জিনিয়ার আর মা একজন মডেল এবং ডায়েটিশিয়ান। ছোটবেলায় ইলনের একটা অদ্ভুত সমস্যা ছিল। সে প্রায়ই ট্রান্সের মতো অবস্থায় চলে যেত। চারপাশে কি হচ্ছে কিছুই বুঝতে পারত না। বাবা মা আর ডাক্তাররা ভেবেছিলেন তার কানে সমস্যা, কিন্তু পরে বোঝা গেল ওই সময় তার মস্তিষ্ক একটা সুপার কম্পিউটারের মতো কাজ করত। বাইরের দুনিয়া থেকে ফোকাস সরে যেত আর পুরো শক্তি চলে যেত জটিল আইডিয়া ভিজুয়ালাইজ করতে। মাথার ভিতরে যেন একটা পুরো সায়েন্স ল্যাব চলত। ইলন ঘন্টার পর ঘন্টা এনসাইক্লোপিডিয়া আর সায়েন্স ফিকশন বই পড়ত। এই বইগুলো তাকে খুব বুদ্ধিমান করে তুলেছিল। এক রাতে বাইরে কাজিনদের সাথে খেলতে খেলতে এক কাজিন বলল, "আমার অন্ধকারে ভয় লাগে।" ইলন উত্তর দিল, "অন্ধকার তো শুধু আলোর অনুপস্থিতি।" ইলন সবসময় লজিক্যাল আর ফ্যাক্টের ভিত্তিতে কথা বলতো, যার জন্য অন্য বাচ্চারা তাকে পছন্দ করত না। আসলে স্কুলে তাকে খুব বুলি করা হতো। একবার একদল ছেলে তাকে সিঁড়ি থেকে ফেলে দিয়ে এত মার মেরেছিল যে হাসপাতালে ভর্তি হতে হয়েছিল। কিন্তু এসব ঘটনা ইলনকে শক্ত করে তুলেছিল, ব্যথা আর কষ্ট সহ্য করার ক্ষমতা দিয়েছিল। ৮ বছর বয়স পর্যন্ত ইলনের পরিবার সুখে ছিল, কিন্তু এক বছরের মধ্যে সব ভেঙে পড়ল। বাবা মায়ের ডিভোর্স হয়ে গেল। তবুও ইলন বাবার সাথে থাকার সিদ্ধান্ত নিল। ১০ বছর বয়সে মলে প্রথম কম্পিউটার দেখে এত মুগ্ধ হল যে বাবাকে জোর করে কিনিয়ে নিল। সেই কম্পিউটারে মাত্র ৫ কেবি মেমোরি ছিল, সাথে বেসিক প্রোগ্রামিং শেখার একটা বই। সাধারণত ওই বই শেখা যায় ৬ মাসে, কিন্তু ইলন টানা না ঘুমিয়ে ৩ দিনে শেষ করে ফেলল। ১৯৮৪ সালে মাত্র ১২ বছর বয়সে ইলন একটা ভিডিও গেম বানালো, নাম দিল ব্লাস্টার। এটা ছিল একটা স্পেস শুটার গেম, যেখানে খেলোয়াড় তার স্পেসশিপ দিয়ে এলিয়েন জাহাজ ধ্বংস করত। সেই গেমটা একটা কোম্পানিকে $৫০০-এ বিক্রি করে দিল। টেকনিক্যালি এটা ছিল তার প্রথম ব্যবসা। হাই স্কুলে পড়তে পড়তে ইলন বুঝল সে অন্য বাচ্চাদের থেকে অনেক এগিয়ে, আর তার ক্ষমতার সঠিক মূল্য দিতে পারবে শুধু একটা দেশ, আমেরিকা। কিন্তু তার আগে ক্যানাডায় যাওয়ার প্ল্যান করল, কারণ তার এক আত্মীয় ক্যানাডিয়ান সিটিজেন ছিলেন। ১৭ বছর বয়সে ইলন ক্যানাডায় চলে গেল। সেখানে অদ্ভুত কাজ করত। পরে মা আর ভাই কিম্বলও চলে এলো। ইলন কুইন্স ইউনিভার্সিটিতে ভর্তি হলো, তারপর পেনসিলভেনিয়া ইউনিভার্সিটিতে ট্রান্সফার করে আমেরিকায় পা রাখল।
১৯৯৫ সালে কলেজ শেষ করে ইলন আর তার ভাই কিম্বল নিজেদের স্টার্টআপ শুরু করার সিদ্ধান্ত নিল।
তখন ইন্টারনেট দ্রুত ছড়িয়ে পড়ছে, কিন্তু লোকে এখনও পেপার ডিরেক্টরি থেকে ব্যবসা খুঁজত বা ম্যাপ দেখে রাস্তা বের করত। ইলনের আইডিয়া এলো, কেন একটা অনলাইন বিজনেস লিস্টিং বানানো যায় না, যেখানে শহরের সব ব্যবসা ক্যাটেগরি অনুযায়ী লিস্টেড থাকবে আর অনলাইন ম্যাপে ডিরেকশনও পাওয়া যাবে। তারা একটা ছোট অ্যাপার্টমেন্ট ভাড়া নিয়ে কাজ শুরু করলো। কোম্পানির নাম রাখলো Zip2। ইলন রাত দিন কোডিং করত, কিম্বল দোকানে দোকানে গিয়ে লিস্টিং করাতো। এক বছরের মধ্যে টিম বড় হলো, প্ল্যাটফর্ম ভালো হলো, ফান্ডিং এলো। 1999 সালে ইন্টারনেট বুমের সময় কম্প্যাক Zip2 কিনে নিল 307 মিলিয়ন ডলারে। ইলনের শেয়ার থেকে পেল 22 মিলিয়ন ডলার। মাত্র 27 বছর বয়সে ইলন মাল্টি মিলিয়নেয়ার হয়ে গেল। এই টাকায় ইলন রিটায়ার করতে পারত, কিন্তু এটা তো তার সাফল্যের মাত্র 1% ছিল। কলেজে ইন্টার্নশিপ করতে গিয়ে ইলন দেখল ব্যাংকিং ইন্ডাস্ট্রি কত পুরনো। সে ঠিক করলো ব্যাংকিংকে ডিসরাপ্ট করবে, সব কিছু অনলাইনে নিয়ে আসবে, কোনো ফিজিক্যাল ব্রাঞ্চ ছাড়া। 12 মিলিয়ন ডলার ইনভেস্ট করে 1999 সালে X.com launch করলো। কিন্তু তখন লোকে অনলাইন শপিংয়েও ভরসা করতো না, অনলাইন ব্যাংকিং তো দূরের কথা। ইলন একটা দারুণ আইডিয়া বের করলো, নতুন ইউজারকে 20 ডলার ফ্রি আর রেফারেলে 10 ডলার। 2 মাসে 2 লাখ ইউজার হয়ে গেল। কিন্তু তখন পিটার থিয়েল নামে আরেকজন পেপ্যাল নামে একই রকম কোম্পানি শুরু করেছিল। দুজনে একে অপরকে হারাতে কোটি কোটি খরচ করছিল। 2000 সালে তারা মার্জ করল। ইলন সবচেয়ে বড় শেয়ার হোল্ডার এবং CEO হলো। কিন্তু পেপ্যাল টিমের সাথে মতের অমিল হলো। ইলনের ম্যানেজমেন্ট স্টাইল খুব কঠিন ছিল, মাইক্রো ম্যানেজ করত, ভুলের জন্যে পাবলিকলি বকত। এদিকে ইলন বিয়ে করল জাস্টিনকে, হানিমুনে গেল। সুযোগ বুঝে বোর্ড তাকে CEO পদ থেকে সরিয়ে পিটার থিয়েলকে বসালো। ইলন ফিরে এসে অনেক চেষ্টা করল, কিন্তু পারল না। তবু সে সবচেয়ে বড় শেয়ার হোল্ডার ছিল। 2002 সালে পেপ্যাল ইবেকে 1.5 মিলিয়ন ডলারে বিক্রি হলো। ইলন পেল প্রায় 180 মিলিয়ন ডলার। এই টাকা দিয়ে ইলন স্পেস এক্স শুরু করল 2002 সালে। লক্ষ্য মানব জাতিকে মাল্টিপ্ল্যানেটারি করা। রাশিয়া থেকে সস্তায় রকেট কিনতে গিয়ে ব্যর্থ হয়ে নিজে বানানোর সিদ্ধান্ত নিল। প্রথম তিনটে লঞ্চ বিস্ফোরণে শেষ, কোম্পানি দেউলিয়া হওয়ার মুখে। কিন্তু চতুর্থ লঞ্চ সাকসেসফুল হল 2008 সালে। নাসা কন্ট্রাক্ট পেল, রিইউজেবল রকেট, স্টারলিংক সব এলো। টেসলায় 2004 সালে ইনভেস্ট করে CEO হলো। আর্থিক সংকট, প্রোডাকশন সমস্যা পেরিয়ে ইলেকট্রিক গাড়িকে মেইন স্ট্রিম করল। Roadster, model S, 3, Y. Tesla হয়ে গেল বিশ্বের সবচেয়ে দামি কার কোম্পানি। এছাড়া Neuralink, ব্রেনচিপ, the boring company, xAI R দু সালে টুইটার, এখন এক্স কেনা। ঝুঁকি নেওয়া, অসম্ভব কাজের কাজের নীতি আর ইন্ডাস্ট্রি ডিসরাপ্ট করার জন্য ইলনের নেটওয়ার্থ পৌঁছেছে প্রায় 400 বিলিয়ন ডলারে, জেফ বেজসের দ্বিগুণ। বিতর্কও কম নয়। কর্মীদের সাথে কঠিন ব্যবহার, লং আওয়ার্স, ফায়ারিং, টুইটারে লে অফ, রাজনৈতিক ডোনেশন, ট্রাম্পের সাথে ক্লোজনেস, পাবলিক বিতর্কিত আচরণ। কিন্তু শেষ কথা, ইলন ভবিষ্যতের জন্য অপেক্ষা করে না, সে নিজে তৈরি করে। তাকে ভালো লাগুক বা না লাগুক, তাকে ইগনোর করা যায় না। ভিডিওটি ভালো লাগলে লাইক করে আমাদের পাশে থাকবেন।